প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের যতগুলো প্রশ্ন এবং ছক রয়েছে সেগুলো আলোচনা করব। অধ্যায়ের নাম হচ্ছে যোগাসন। এখানে খেয়াল করো, বলা আছে আমরা দল বা জোড়ায় ভাগ হয়ে প্রত্যেককে নিজের জানা একটি করে যোগাসনের নাম টুকরো কাগজে লিখি। লটারির মাধ্যমে দলের একজন একটি করে কাগজ তুলি, অর্থাৎ এটি দলগত কাজ। দলের সবাই লটারির মাধ্যমে প্রাপ্ত যোগাসনটি দলীয়ভাবে করে দেখায়। যোগ পরিক্রমা ছকে কয়েকটি যোগাসনের নাম ও উপকারিতা এককভাবে লিখে দল অথবা জোড়ায় উপস্থাপন করি। তো এখানে দেখো ছক 2.1 যোগ পরিক্রমা দেওয়া আছে। তো দলীয়ভাবে তোমাদের বিভিন্ন দলের বিভিন্ন যোগাসন করে দেখাইতে হবে। তো এখানে একটা বক্স দেখতে পাচ্ছ, এটা অবশ্য খাতায় করতে হবে। বিভিন্ন যোগাসনের নাম এবং সেগুলোর উপকারিতা লিখতে হবে। তো আমি এখানে তিনটি দেখাবো। তো শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে বেশি বেশি লাইক দেবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটি বানাতে আমার আগ্রহ হয়। তো শিক্ষার্থীরা চলো ছক 2.1 দেখে ফেলি। এখানে দেখো যোগাসনের নাম দেওয়া হয়েছে সুখাসন। এর উপকারিতাগুলো হচ্ছে মনের একাগ্রতা, মন সংযোগ ও মনের স্থিরতা বৃদ্ধি করে। তারপর মনের চাপ নিয়ন্ত্রণ করে মনকে নিবিড়ভাবে এই আসন প্রশান্ত করে তোলে। মানসিক উদ্বেগ, অনিদ্রা, ক্ষুধা ও বিষণ্ণতা দূর করে। পিঠের ব্যথা উপশম ও মেরুদণ্ড সবল হয়। পেশি সবল, পরিপাকতন্ত্রের উন্নতি ও দেহের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। হাঁটুর নমনীয়তা বাড়ে, পায়ের পাতা প্রসারিত হয়, পেশি শিথিল হয় এবং শারীরিক উত্তেজনা প্রশমিত হয়। 8 নম্বর, পায়ের পাতা, হাঁটু ও গোড়ালি নমনীয়তা বৃদ্ধি পাওয়ার গেটের বাতজনিত ব্যথা দূর হয়। তারপর আরেকটি লেখা হয়েছে, সেটার নাম হচ্ছে পশ্চিমোত্তর শাসন। দেখো দেহের গ্রন্থিগুলি নমনীয়, সবল ও সতেজ হয়, কোমরের ব্যথা উপশম হয়। মূত্রাশয়, উদর ও পিত্তাশয় প্রভৃতি বেশ সক্রিয় ও সম্বল হয়ে ওঠে। দেহ শক্তিশালী, সুঠাম ও লাবণ্যময় হয়ে ওঠে। অন্ত্রের সংকোচন ও প্রসারণ গতি বাড়ে। পেটে অনাকাঙ্ক্ষিত চর্বি কমে আসে। তারপর হচ্ছে শ্বাস প্রশ্বাসের গতি ঠিক থাকে ও পরিপাক ক্রিয়া সঠিকভাবে চলে। মন ও চিন্তা চেতনা ঊর্ধ্বমুখী হয়। হেঁচকি তথা ঊর্ধ্বশ্বাসজনিত কোনো রোগ থাকলে সহজেই নিরাময় হয়। সর্বশেষ আমরা লিখেছি হচ্ছে ভুজঙ্গাসন।
এটার উপকারিতাগুলো মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি পায়, কোমরের বাত ও ব্যথার উপশম হয়, পিঠ ও কোমরের পেশি মজবুত হয়, মেয়েদের ঋতুস্রাবের ব্যথা ও অনিয়ম দূর হয়, যকৃৎ ও প্লীহার কর্মক্ষমতা বৃদ্ধি পায়, অজীর্ণ ও কোষ্ঠকাঠিন্যের উপশম হয়। উচ্চ রক্তচাপ রোগীদের জন্য এই আসন অত্যন্ত সুফল প্রদান করে থাকে। তো শিক্ষার্থীরা, আমরা 2.1 ছক পূরণ করে ফেললাম। আমরা পরবর্তী কাজে চলে যাই। এখানে দেখো ছক 2.2 রয়েছে। ছক 2.2 আমাদের কি করতে হবে? উপস্থাপনা যাচাই করতে হবে। তো এতক্ষণ যে কাজগুলো তোমরা করলে সেগুলো কিভাবে উপস্থাপন করেছো, বাচনভঙ্গি, যুক্তি, উচ্চারণ, উপস্থাপনা কেমন হয়েছে সেগুলো দেখাইতে হবে। এখানে বলা আছে যে হচ্ছে চলো আমরা প্রত্যেকে উপস্থাপনা যাচাই তালিকার টিক চিহ্ন দিয়ে অন্য দল অথবা জোড়ায় উপস্থাপনা মূল্যায়ন করি। তো এখানে দেখো প্রথমে আমরা দলের নাম লিখব হচ্ছে ক। তো তোমাদের ক্লাসে কয়টি দল হয় এবং কি কি নাম হয় সেগুলো লিখে রাখবা। ক, খ, তারপর হচ্ছে গ, এগুলো হচ্ছে দলের নাম দিলাম, ঘ, তারপর হচ্ছে উ, ঠিক আছে। তো দেওয়ার পর প্রথম দল দেখো ক দল, উপস্থাপনা কেমন হয়েছে, উপস্থাপনা হয়েছে, তারপর হচ্ছে বাচনভঙ্গিও ঠিক আছে, তারপর উচ্চারণ ঠিক আছে, তো মন্তব্য এখানে ভালো, আরগুলোতে টিক চিহ্ন দেওয়া হলো না, সেগুলো এই দলটা অত ভালোভাবে করতে পারেনি এই কারণে। তারপর খ দেখো, এখানে ভালো যুক্তি দিয়েছে, তারপর হচ্ছে পোস্টারের নান্দনিকতা ভালো করেছে, এখানে লিখবা হচ্ছে মোটামুটি। তারপর গ দল দেখো, এখানে উপস্থাপনা তারা ভালো করেছে, তারপর হচ্ছে বাচন ভঙ্গি ভালো করেছে, উচ্চারণ ভালো করেছে, তো এখানে আমরা দিতে পারি হচ্ছে ভালো মন্তব্য। তারপর ঘ নম্বর দেখো, এখানে উপস্থাপনা ভালো, যুক্তিও ভালো দিয়েছে তারা, সবগুলোই মোটামুটি ভালো দিয়েছে, ক্লাসের সবচাইতে ভালো দল এটা। তো আমরা এখানে লিখতে পারি হচ্ছে খুবই ভালো। তারপর সর্বশেষ দল, দুটো টিক চিহ্ন দিলাম আমরা, তো আমরা লিখবো হচ্ছে মোটামুটি। আশা করি বুঝতে পেরেছো এগুলো দল কিভাবে পারফরমেন্স করলো সেই অনুযায়ী তোমাদের দিতে হবে। তারপর আমাদের জন্য কি রয়েছে সেটা একটু দেখে নেই। এগুলো তোমরা রিডিং পড়ে নিবা খুব সুন্দরভাবে। তো শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, এখানে বলা আছে আমরা অষ্টাঙ্গ যোগ যেভাবে আমাদের জন্য কল্যাণকর তা প্রাণবায়ু বেলনে 5টি পয়েন্টে লিখি।
তো শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে আমি 5টা পয়েন্ট দিয়েছি। এই 5টা পয়েন্ট 5টা বেলুনের মধ্যে তোমরা লিখে নিবা। প্রথমটা হচ্ছে পৃথিবী থেকে খুন ও সংঘর্ষ বন্ধ করা যায়, নিজের অস্তিত্ব খুঁজতে সাহায্য করে, শারীরিক ও মানসিক শান্তি প্রদান করে, আত্মিক আনন্দের অনুভূতি হতে পারে, আসনে দেহ ও মন সুস্থ ও সতেজ রাখে। এই 5টা পয়েন্ট এই 5টা বেলুনের মধ্যে লিখে নিবা, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাই। এখানে দেখো যোগাসন করা হচ্ছে, যোগাসন, তারপর এগুলোর উপকারিতা, পশ্চিমোত্তাসন, এটার উপকারিতা দেখে নিবা, কিভাবে করতে হয় এগুলো, সেগুলো দেখবা। তো শিক্ষার্থীরা আমি আবারও বলি, তোমরা বেশি বেশি ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যাতে তারা উপকৃত হয়। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখো এখানে বলা আছে, চলো আমরা প্রত্যেকে যোগ অমৃত তালিকায় দেওয়া যোগাসনগুলোর পদ্ধতি এবং উপকারিতা বিশ্লেষণ করে কয়েকটি বৈশিষ্ট্য লিখি। ছক 2.3 এটি আমরা পূরণ করব। দেখো 1 নম্বরে আছে হচ্ছে সুখাসন, বসে এই আসন করতে হয়। তারপরে আছে হচ্ছে পশ্চিমোত্তাসন, দেহের গ্রন্থিগুলি নমনীয়, সবল ও সতেজ হয়, কোমরের ব্যথা উপশম হয়। ভুজঙ্গাসন, উপর হয়ে এই আসন করতে হয়। 2 নম্বর দেখো পায়ের পেশি সবল হয়, পেটে অনাকাঙ্ক্ষিত বা অনাকাঙ্ক্ষিত চর্বি জমে, চর্বি জমা থেকে রেহাই পাওয়া যায়, মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি পায়। 3 নম্বর স্বাচ্ছন্দ্য পাওয়া যায়। তারপর দেখো মূত্রাশয়, উদর, পিত্তাশয় প্রভৃতি বেশ সবল হয়ে ওঠে, পিঠ ও কোমরের পেশি মজবুত হয়। 4 নম্বর হাঁটুর নমনীয়তা বাড়ে, মন চিন্তা চেতনা ঊর্ধ্বমুখী হয়, মেয়েদের ঋতুস্রাবের ব্যথা ও অনিয়ম দূর হয়। 5 নম্বর হাঁটুর ব্যথা দূর হয়, দেহ শক্তিশালী ও সুঠাম করে, অজীর্ণ ও কোষ্ঠকাঠিন্য উপশম হয়। আশা করি এটি তোমরা পূরণ করতে পারবে। পরবর্তী কাজে চলে যাচ্ছি। এখানে আমাদের কি করতে হবে, যোগাসনের মাধ্যমে আমরা যা কিছু অর্জন করতে পারি তা ধ্যানমান আত্ম উপলব্ধি ছকটি উপযুক্ত ঘরে টিক চিহ্ন দিয়ে প্রত্যেকে প্রকাশ করি। ছক 2.4। তো 1 নম্বর কাজটি যদি করে থাকো তাহলে তোমরা মাঝে মধ্যে করলে 3 মার্ক, অধিকাংশ সময় করলে 4 মার্ক, সব সময় করলে 5 মার্ক, কখনই কখনো করো আবার কখনই করো না। তো এগুলো আমরা পূরণ করে ফেলি, তোমরা এগুলো দেখে নিও। দেখো এখানে আমরা টিক চিহ্ন দেই, তোমরা নিজের মতো করে এগুলো পূরণ করবে, আমি আমার মতো করে পূরণ করতেছি। 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর আমরা এখানে টিক চিহ্ন দেব। 3 নম্বরের যেই কথাগুলো রয়েছে অবশ্যই তোমরা পড়ে নেবা। তারপর 4 নম্বর দেখি, এটা রেগুলার করা হয়। 5 নম্বর, এটাও রেগুলার করা হয়। 6 নম্বর, এইখানে টিক চিহ্ন দিলাম। 7 নম্বর, এটাও রেগুলার করা হয়। তারপর 8 নম্বর, 3 নম্বরে টিক চিহ্ন দিলাম। 9 নম্বর, এটা কিন্তু তোমরা যারা যারা এই অভ্যাসগুলো করো সেই অনুযায়ী টিক চিহ্ন দিয়ে মার্কগুলো যোগ করে নিবা, ঠিক আছে। 10 নম্বরে আমরা দেব হচ্ছে 3 নম্বরটা। তারপর 11 নম্বর দেব আমরা হচ্ছে 2 নম্বর। 12 নম্বর দেব আমরা হচ্ছে 4 নম্বরটা দেব, 1 2 3 4। 13 নম্বরটা দেব হচ্ছে ওই 4 নম্বরটা দেব। 14 নম্বরটা দেব হচ্ছে সর্বশেষ, করাই হয় না বেশি। 15 নম্বরটাও দেব আমরা সর্বশেষ, কখনোই করা হয় না। 16 নম্বরটা 2 নম্বর দিলাম। তো এই স্কোরগুলো যোগ করবা, অর্থাৎ এই যে সব সময় করলে 5 মার্ক, তারপর অধিকাংশ সময় করলে 4 মার্ক, এই মার্কগুলো তোমরা যোগ করবা। যোগ করার পর যদি 71 থেকে 80-র মধ্যে হয় তাহলে পরিপূর্ণ জীবন, মানে এই রেঞ্জ দেওয়া আছে, তাহলে এগুলো যদি তুমি যোগ করো তাহলে পাবা হচ্ছে 53, 53, ঠিক আছে। আমার অর্জন ভালো, নিজের অথবা দলনেতার মতামত ও স্বাক্ষর। তো এখানে স্বাক্ষর দিতে পারো অথবা মতামত দিতে পারো। নতুন কিছু শিখলাম। শিক্ষকের মন্তব্য স্বাক্ষর, ভালো করেছে, শিক্ষক বলবে যে ভালো করেছে, শিক্ষকের স্বাক্ষর থাকতে পারবে, হ্যাঁ, এরকম শিক্ষক স্বাক্ষর দেবে। দেখো 53 স্কোর পেয়েছো, তার মানে এই তো দেখো সম্ভাবনাময় জীবন, এইটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য। তারপর আমরা পরবর্তী কাজে চলে যাই। এখানে বলা আছে ছক 2.5 ইয়োগা ক্লাব গঠনের জন্য প্রয়োজনীয় বিষয়গুলো তালিকা। তো এখানে লিখতে হবে, চলো আমরা এটার উত্তর দেখে ফেলি।
তো এখানে খেয়াল করো, আধুনিক কালের ব্যস্ত জীবনের দুশ্চিন্তা, স্নায়বিক চাপ ও অবসাদগ্রস্ততা থেকে মুক্তি, শারীরিক সুস্থতা ও মানসিক প্রশান্তি নিশ্চিত করতে ইয়োগা ক্লাবের বিকল্প নেই। এজন্য প্রথমে ইয়োগা ক্লাব গঠনের জন্য তহবিল সংগ্রহ করতে হবে। খোলামেলা প্রকৃতির মাঝে ইয়োগা ক্লাব গঠন করতে পারলে সবচেয়ে ভালো হয়। যদি তা সম্ভব না হয় তাহলে নিরিবিলি পরিবেশ নির্বাচন করে ইয়োগা ক্লাব নির্মাণ করতে হবে। তারপর ইয়োগার জন্য প্রয়োজনীয় বিভিন্ন উপকরণ ক্রয় করতে হবে। প্রয়োজনীয় লিফলেট বিতরণ করা যেতে পারে এবং তাদের সম্পৃক্ত রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারপর ছক 2.6 ইয়োগা ডে কার্যক্রম। তো এখানে কি লিখবো সেটি দেখিয়ে দিচ্ছি, খেয়াল করো। এখানে আমাদের অস্তিত্ব হিসেবে আমরা পেয়েছি দেহ, মন ও আত্মা। আমাদের এই দেহ, মন ও আত্মা একীভূত করার নামই ইয়োগা বা যোগব্যায়াম। সমসাময়িক যুগে ইয়োগার প্রয়োজনীয়তা তুলে ধরতে প্রতি বছর 21শে জুন আন্তর্জাতিক ইয়োগা দিবস হিসেবে বিশ্বব্যাপী পালন করা হয়। ইয়োগা ডেতে ইয়োগার গুরুত্ব ও প্রয়োজনীয় সম্পর্কে নানা রকম কর্মসূচি পালন করা হয়, যেমন সাধারণ মানুষকে সচেতন করতে নানা রকম প্ল্যাকার্ড প্রদর্শনী হয়। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, শারীরিক ফিটনেস ঠিক রাখতে, শরীর ও মন প্রফুল্ল রাখতে ইয়োগা বা যোগব্যায়ামের কোনো বিকল্প নেই। এ বিষয়ে সবাইকে সচেতন করতে হবে। আশা করি বুঝতে পেরেছো এই ছকটি কিভাবে পূরণ করতে হয়। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব।